বিজেপি বলেছে বন্ধ করে দেবে। আমি একটা অডিও ক্লিপ শোনাবো আপনাদের, আপনারা শুনুন, আর কেউ ভয় পাবেন না। অডিও ক্লিপটা শুনুন, তারপর আমি বলছি।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনেছেন সবাই কি বলছেন? এই গলার আওয়াজটা তো আমার না, কোনো তৃণমূল নেতার না। কার গলার আওয়াজ? যে ভদ্রমহিলা এই কথাটি বলেছেন তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী, কুচবিহার জেলা কমিটির সহসভাপতি বিজেপির। প্রায় 1.5 মাস হয়ে গেল তিনি বলছেন লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, বিজেপি জিতবে আর 3 মাসের মধ্যে বন্ধ হবে। আমি যে অডিও ক্লিপটা চালালাম আপনাদের মুখগুলো ছোট ছোট হয়ে গেল। কেন ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? কারা ভয় পাচ্ছেন একটু হাত তুলুন তো। কারা ভয় পাচ্ছেন? আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। যতদিন বেঁচে আছি বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভান্ডার আগলে রাখবো। ভারতের প্রধানমন্ত্রী চাইলেও আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে পারবে না। যতদিন মামাটি মানুষের তৃণমূলের সরকার আছে আপনি ততদিন প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার পাবেন, কেউ আটকাতে পারবে না। এই গরিব মানুষের টাকা, এই গরিব মানুষের টাকা, 100 দিনের টাকা বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার গরিব মানুষের টাকা গায়ের জোরে আটকে রেখে দিয়েছিল। 100 দিনের টাকা আমরা বারবার দিল্লিতে গেছি, আবেদন করেছি, নিবেদন করেছি, তদবির করেছি, টাকা ছাড়েনি। আপনি জিজ্ঞেস করুন তো বিজেপির প্রার্থীকে, এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 70,000 লোক রয়েছে যারা 100 দিনের টাকা আটকে রেখেছিল। বিষ্ণুপুর থেকে খালি 12,000 লোক রয়েছে। একটা চিঠি লিখে নরেন্দ্র মোদীকে একদিনের জন্য বলেছে যে গরিব মানুষের টাকা আটকে রাখবেন না। সিপিএম এর প্রার্থীকে জিজ্ঞেস করুন তো যে আপনাদের দলের কোনো প্রতিনিধি, আমরা যখন দিল্লিতে গিয়ে দিল্লি পুলিশ আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল, আপনাদের কোনো লোক এসে পাশে দাঁড়ায়নি। আমরা মানুষের জন্য মানুষের অধিকার চাইতে গেছিলাম, এটাই আমাদের ভুল। সেই দিনকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এদের দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। আজকে ফেব্রুয়ারি মাসে আমাদের সরকার এই 100 দিনের প্রকৃত প্রাপকদের ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে সরাসরি টাকা পৌঁছে দিয়েছে। দেওয়ার কথা ছিল মোদির, আর দিয়েছে দিদি। দেওয়ার কথা ছিল বিজেপির, আর দিয়েছে তৃণমূল। আপনি দেখুন, একদিকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে আমাদের সরকার, তপশিলি মায়েদের, বোনেদের, দিদিদের 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আর অন্যদিকে নরেন্দ্র মোদী 1200 টাকায় রান্নার গ্যাস দিয়ে আপনার পকেট কেটে সেই লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কার সাথে থাকবেন। আপনি ভাবুন তো, মায়েরা একবার ভাবুন তো, এখানে ভাইয়েরা যারা আছেন, যারা ঘর সংসার চালান, গরিব মানুষের কষ্ট করে উপার্জিত সঞ্চিত টাকা, আপনারা একবার ভেবে দেখুন তো, 10 বছর আগে, 14 সালের আগে, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে মূল্যবৃদ্ধির কি পরিস্থিতি ছিল দেশের আর আজকের অবস্থা কি? 10 বছর আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল 400 টাকা, আজকে সেই রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম 1000 টাকা। 10 বছর আগে বাজারে 1 কিলো চা পাতা কিনতে যেতেন, 1 কিলো চা পাতার দাম ছিল 95 টাকা, আজকে 1 কিলো চা পাতার দাম 280 টাকা কেজি। জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল 150 টাকা, 200 টাকা, সেই ওষুধের দাম আজকে 1200 টাকা, 1500 টাকা করে দিয়েছে। 1 কিলো রসুন যদি বাজারে কিনতে যেতেন 2014 সালের আগে, 1 কিলো রসুনের দাম ছিল 70 টাকা, আর আজকে 1 কিলো রসুনের দাম 430 টাকা। সর্ষের তেল ছিল 50 টাকা, আজকে 160 টাকা লিটার, 70 টাকা লিটার। একটা ডিম বাজারে কিনতে গেলে একটা ডিমের দাম ছিল 2 টাকা, 2.5 টাকা, আজকে একটা ডিমের দাম কত? 7 টাকা। দুধের দাম ছিল 20 টাকা লিটার, আজকে দুধের দাম 55 টাকা, 60 টাকা লিটার। মুগ মুসুরের ডাল ছিল 40 টাকা কেজি, আজকে মুগ মুসুরের ডাল কিনতে যান বাজারে 160 টাকা, 70 টাকা কেজি। পাতিলেবুর দাম দেখুন 170 টাকা কেজি। গরিব মায়েরা রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর মোদী সরকার আর বিজেপি জিএসটি লাগিয়েছে 18%, আর বড় লোকদের বাড়িতে থাকে হিরে, সেই হীরের উপর মোদী সরকার জিএসটি লাগিয়েছে 0%। এই হচ্ছে মোদিজির সরকারের উদাহরণ। গরিব মায়েরা বাড়িতে বিস্কুট রাখেন, চায়ের সাথে বিস্কুট খান, বাচ্চারা দুধের সাথে বিস্কুট খায়।